আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা কথাতে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজাম সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই

লড়ুকাইতাছে বাইরে কইরাতাছে এক টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধু মাত্রা কর পাঁচবার আইশা মাটির মধ্যে লাগايا দিবি সুবহান রাব্বিয়াল আউলুমী দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহর পরে হাজিরা দিছে দইনি পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ